পৃথিবীতে সবচাইতে সহজ এবং নির্ভেজাল খেলা হচ্ছে মানুষের আবেগ, অনুভূতি এবং বিশ্বাস নিয়ে খেলা করা। যে যত বেশি মানুষকে বোকা বানিয়ে রাখতে পারে, সেই তত বড় মাপের সার্থক খেলোয়াড়। প্রত্যেকটা মানুষের ভনিতা করার ধরন আলাদা। কেউ ফায়দা লুটতে মানুষের আবেগ এবং বিশ্বাসকে ব্যবহার করে, আবার কেউ মজা নিতে। পৃথিবীতে অসহায় ভুক্তভোগী তো কেবল তারাই যারা মানুষকে খুব সহজে বিশ্বাস করে, যারা প্রচণ্ড আবেগী। মানুষের বাইরের রূপ দেখে কখনোই তার ভেতরের রূপটা বোঝার উপায় নেই। কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে, কে ভান করছে তা কেবল সময়ই বলে দেয়। মানুষ বাইরে যতটা উদারতা, সত্যবাদী এবং সরলতা দেখায়, ভেতরে ভেতরে ততটা নয়। শুধুমাত্র কথার উপর ভিত্তি করে কাউকে বিশ্বাস করে যাওয়ার মতো বোকামি হয় না। একটা সময় পর ঠিকই অনুশোচনায় ভুগতে হয়। এই আমরা বোকা মানুষগুলোই বারবার শুধু মানুষের বাইরের রূপ দেখেই তাদের প্রতি আকৃষ্ট হই, বিশ্বাস করি, ভালোবাসি। মনের অজান্তেই দিনের পর দিন প্রতারিত হতে থাকি। আর যখন সত্যিটা সামনে আসে তখন কোনো প্রতিবাদ না করেই নীরব হয়ে যাই। আমাদের নীরব হয়ে যাওয়া ছাড়া আর কিছু করার থাকে না। আমরা আসলে বোকা হয়ে থাকি না, আমরা মূলত মানুষকে ভালোবাসি বলেই সব মেনে নেই, মেনে নিতে বাধ্য হই।